সব এরকম করে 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 যাচ্ছি, প্রায় 50 ফুট গেছে আর কি।
একসময় নৌকা চলাচল করা খালটি ময়লার ভাগাড়ে পরিণত হয়ে মানুষের দৃষ্টির বাইরে চলে গিয়েছিল।
এখন এটা একদম আমাদের ওই যে পুকুর পাড়ে চলে আসছে, 10 মিনিট লাগবে না এখানে।
ময়লার স্তূপ জমে এতটাই ভঙ্গুর পরিস্থিতি হয়েছিল যে কারও কল্পনাতেও আসার সুযোগ ছিল না খালটির অস্তিত্ব। কেবল তাদেরই স্মরণে আছে যারা চোখের সামনে ধীরে ধীরে মরে যেতে দেখেছেন খালটিকে।
এবং কন্টেনারটা যেটা পুকুর আছে পুকুর সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমরা সামনের দিকে চলে যাব।
প্রশাসনের সহযোগিতায় প্রাণ ফিরে পাচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটার হারিয়ে যাওয়া বাদামতল খাল।
বাঁধ থাকার কারণে সেটা পানি প্রবেশ করতে পারতো না বা আসা যাওয়া করতে পারতো না। কিন্তু কিছুদিন আগে একটা কংক্রিটের স্থাপনা নির্মাণ করে গাইডিং ওয়াল নির্মাণ করার কারণে এটা বাদামতলের এই তলের তীরবর্তী বা তিলের খালের পার্শ্ববর্তী যেই প্রায় শত শত ঘর মানুষজন থাকে বা শত শত পরিবার থাকে, অথবা কয়েকশো অথবা 40-50 বা 100 পরিবারের মতো উপরে থাকে, তো তাদের এই পানি থেকে এবং ওই এলাকার প্রায় হাজার হাজার মানুষের যে প্রায় জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতার কারণে পানিগুলো নদীতে গিয়ে পড়ছে না।
কিছুদিন আগেও প্রভাবশালীদের দখলে ছিল খালটি। অবৈধভাবে গড়ে তোলা স্থাপনাগুলো গুঁড়িয়ে দিয়ে নতুন করে খনন করা হচ্ছে এটি। খননের ফলে পুরনো খালটি জেগে উঠেছে সম্পূর্ণ নতুন চেহারায়। প্রায় মরে যাওয়া খালটিতে এখন দেখা যাচ্ছে কর্ণফুলী নদী থেকে আসা পানি।
শিবাজি কোম্পানি এখানে চলে আসছি। এখানে ওই পুকুরের পাশটা পরিষ্কার করে দিয়ে আর এখান দিয়ে নিচে কতটুকু যাব, কারণ নিচে নামতে
স্থানীয়দের দাবি, অতীতে প্রশাসনের কোনো বাধা না পেয়ে দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করে প্রভাবশালীরা।
20 ফুট তো ও আবার তো করে করে যাচ্ছি।
এছাড়া দীর্ঘদিন দখলদারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নেওয়ায় খালটি সংকীর্ণ হয়ে পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত হচ্ছিল।
এদিকে 10 ফুট 10-12 ফুট।
২৬ জুন থেকে শুরু হয়ে এখনও চলমান রয়েছে উচ্ছেদ অভিযান।